So hello what's up guys, welcome back new game play video. আজকে আমরা খেলতে যাচ্ছি আবারও ranch animal farming simulator. So guys, এই গেমের প্রথম যে পার্টটি ওইটা কিন্তু এর আগের ভিডিওতে দিয়েছি, মানে আগে দিয়েছি, অ্যান্ড এইটা হলো সেকেন্ড পার্ট। তো তোমরা ওইটাতে দেখেছো যে আমি কিছু কিছু জিনিস বুঝতে পারছিলাম না, যেমন ধরো পশু পাখিকে কীভাবে খাবার দেবো, পানি দেবো, কিন্তু এই সবগুলাই কিন্তু রপ্ত করে ফেলেছি, সবগুলা বুঝে ফেলেছি। তো দেখো বর্তমানে আমি কিন্তু একটা গাছ কাটছি, এই গাছটা কেটে যে গাছের যে কাঠগুলা হবে এইগুলা বিক্রি করব এবং এর দ্বারা কিন্তু কিছু টাকা পয়সা আমরা পাবো। আর সেইগুলা দিয়ে কিন্তু আমার গরু ছাগল হাঁস মুরগির জন্য কিন্তু আমাদেরকে খাবার কিনতে হবে। আর পানিটা তো ফ্রিতেই পেয়ে যাব, কারণ আমাদের এখানে যে কি বলে কুয়া রয়েছে ওইখানে কিন্তু পানি অ্যাভেলেবল রয়েছে। তো সামনের দিকে তোমরা যদি একটু লক্ষ্য করে এই সাইডে এই যে দেখো একটা মেশিন রয়েছে, কাঠচিরা মানে কাঠ ফাড়া মেশিন যেটা বলতে পারো। সো এই কাঠ ফাড়া মেশিনের উপর দিয়ে দিলেই কিন্তু এই কাঠটা আমাকে সে ফেলে দেবে। অ্যান্ড এইগুলা কিন্তু আমরা চাইলে ইউজ করতে পারি, বেচতে পারি। আর দেখো সাথে সাথে রাতও কিন্তু হয়ে গেছে গাইস। তো ব্রাইটনেসটা আমি একটু বেশি করে দিয়েছি যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়, সুবিধাই হয়। তো আরও একটি কাঠ এখানে রয়েছে, এটা নিয়ে ওগুলো গিয়ে কিন্তু ফেলে ফেলবো। তো গাইস ভিডিওর শুরুতে একটা কথা না বললে নয়, সেটা হলো তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি বা এরকম ভিডিও যারা চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দিবা। আর রিসেন্টলি আমাদের খোলা একটি চ্যানেল রয়েছে, আমাদের বলতে আমার এক বন্ধুর চ্যানেল, তো তোমরা চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। তাছাড়া ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই সবাই একটু সাপোর্ট করো। তো যাই হোক গাইজ, দেখো আমাদের কিন্তু কাঠটা কাটা হয়ে গেছে অ্যান্ড আমরা এটা ক্যারি করে নিলাম, মানে আমরা এটা নিয়ে নিলাম। অ্যান্ড এখন যেটা করবো গাইজ সেটা হলো এই যে দেখো আমার সামনে কতগুলা কিন্তু কি গাছ বলে এটাকে, টমেটো গাছ নাকি, যাই হোক যে গাছই হয় হোক গাইজ, আমি জানি না এটা কি গাছ। সো এখান থেকে কিছু ফল কিন্তু আমরা সংগ্রহ করবো আস্তে ধীরে। অ্যান্ড এইখান থেকে যা টাকা হবে এইগুলা দিয়ে কিন্তু আমাদের কিন্তু খাবার কিনতে হবে। আর খাবার না থাকলে তো আমাদের পশু পাখি বেঁচে থাকবে না, সবাই তো মারা যাবে। সেই জন্য আমাদের খাবার কেনা খুবই জরুরি। যদিও একটু পরিশ্রম করতে হবে, তারপরেও কোনো ব্যাপার না, পরিশ্রম করাই লাগবে। এই গেমের একটা সমস্যা কি জানো, সেটা হলো বারবার শুধু দিন থেকে রাত হয়, মানে দিন বেশি টাইম থাকে না, রাতই বেশিরভাগ থাকে বলতে পারো তোমরা। তো ব্রাইটনেসটা একটু বেশি করে নিলাম, কারণ রাতের বেলায় তোমরা বুঝতে পারতেছো বেশি বোঝা যায় না ভালো মতো। আরে ভাই কুড়াল হাতে আসছে কেন, বারবার শুধু ব্যাগে হাত পড়ে যাচ্ছে। কন্ট্রোলটা তেমন একটা ভালো না গাইজ, একেবারে বাজে কন্ট্রোল। তোমরা চাইলে গেমটা ডাউনলোড করে খেলতে পারো, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। যাক এইগুলা কালেক্ট করা হলো। এই যে দেখতে পাচ্ছ এখানে গম বুনে রেখেছি আমি, তো গমগুলা কালেক্ট করবো আমরা আস্তে ধীরে, কিছু কিছু গম কালেক্ট করে নিব। তো ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম গাইজ, কিছু গম কালেক্ট করা আমাদের কিন্তু হয়ে গেছে। আর যে একটা গম কালেক্ট করে কিন্তু আমরা চলে যাব টমেটোর বাগানে, এবং সেইখান থেকে আমরা টমেটো কালেক্ট করব। এই যে দরজা খোলাই রয়েছে আমাদের জন্য, আমার দরজা লাগে না গাইজ, যে কোনো জায়গা দিয়ে যেতে পারি। এই যে দেখো টমেটোর হয়ে লাফ মেরে ঢুকে পড়লাম।
এই হলো আমাদের সেই টমেটো, টমেটো কালেক্ট করে নিলাম। আস্তে ধীরে চলো টমেটোগুলো কালেক্ট করি, তাহলে দেখা যাচ্ছে অনেকগুলো টাকা আমাদের হয়ে যাবে। তো গাইজ একটা দুইটা করে টমেটো কিন্তু আমরা অনেকগুলো কালেক্ট করে নিয়েছি। ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি তোমাদের বোঝার সুবিধার্থে। তো টমেটো কালেক্ট করতে করতে লাফ মেরে চলে আসলাম। আমি এখন যেটা করবো গাইজ সেটা হলো, ওয়েট, আমি এই কুয়া থেকে পানি বের করবো, ঠিক আছে? পানি বের করলাম, এই যে কুয়ায় চাপ দিলাম, সাথে সাথে বালতিটা নিচে চলে গেল। অ্যান্ড কত সুন্দর করে দেখো উপরে উঠে পড়েছে গাইজ, দেখেছো? এখন আমাদের যে এই যে কি বলে এটাকে ভাই, উলফ, মানে যে শিয়াল মিয়াল যা বলতে পারো বা বলতে পারো তোমরা, ওইটা কি শিয়াল নাকি আমি জানি না গাইজ। <laughs> তো শিয়াল মিয়াল যাই হোক, তো এই শিয়ালকে পানি দিয়ে দিলাম। অ্যান্ড তারপরে ওদের খাবারের ব্যবস্থা করব। আর এই পানিগুলো দেবো আমার মুরগিদেরকে। মুরগির ওইখানে কিন্তু পানির খুবই অভাব পড়ে গেছে, টান পড়ে গেছে, টান টান উত্তেজনা। এই যে পানি দেখো খুবই ওয়াটার লেভেল একেবারে কমে গেছে। অ্যান্ড চলো আরেকবার পানি নিয়ে চলো দিয়ে আসি। এই পাশে মনে হয় গরু আছে কি খবিশ আছে কে জানে ভাই, চলো দেখি, দাঁড়াও। ও আচ্ছা, এদিকে তো ভেড়া আছে রে ভাই। এই যে দেখো ভাই, ভেড়া না কি, আমার কিছু মানে একটু সন্দেহ লাগে ভাই, ভেড়া কি এরকম হয় নাকি? তোমরাই বলো, ভেড়া না কি ওইটা? তো যাই হোক গাইস, কোনো ব্যাপার না, ভেড়া মেড়া যাকে যে খবিশ কটা রয়েছে, চলো এদেরকে পানি দিয়ে দিই ফটাফট। ওই যে দেখতে পাচ্ছ তোমরা খবিশের ঘর, এইখানে একটু পানি দেওয়া, পিগ ফার্ম বলতে পারো তোমরা এটাকে, পিগ বলতে হয়, খবিশ বললে কেমন হয় না। তো পিগ ভাইদের এখানেও কিন্তু পানির লেভেল খুবই কম, 40-41 ছিল। তো এটাকেও কিন্তু গাইজ আমরা ফুল করে দিলাম। তো এখন তো আর পানি দেওয়ার মতো তেমন কিছু না। আরে ভাই তুই এখানে ঘোরাঘুরি কর এখন, সাত যা ভেতরে যা, নাহলে কিন্তু কেটে ফেলবো, ভেতরে যা। আরে ভাই গায়ে দেখো ভাই কি জুত ভাই, গায়ে নড়ে না ওরে। দেখেছো গাইজ কি একটা অবস্থা। তো গাইজ চলো এখন আমাদের কি করা উচিত, এখন আমাদের কিন্তু এদেরকে খাবার দিতে হবে। তো আমি যেই জিনিসগুলা কাটলাম তোমরা বুঝতে পারছো, ওইগুলা কিন্তু এখন বেচবো, মানে কোম্পানির কাছে বেচবো। বেচার পরে কিন্তু খাবার দিতে হবে তাদেরকে, মানে তাদের জন্য খাবার কিনতে হবে। ড্রোনে করে এসে আমাকে খাবার দিয়ে যাবে, তোমরা এর আগের এপিসোডে দেখেছো অবশ্যই। তো ড্রোনে করে খাবার দিয়ে যাবে, সেই খাবারগুলো কিন্তু আমাদেরকে তাদেরকে সার্ভ করতে হবে। সো আরেক বালতি পানি কাকে দেওয়া যায় বলো তো? আরেক বালতি পানি দিয়ে আসি কাউকে। এই যে গাইস আরেক বালতি পানি কিন্তু আমি নিয়ে নিলাম। অ্যান্ড এখন এই এক বালতি পানিটা চলো আমরা দিয়ে আসি আমাদের ফার্মে যে গরু রয়েছে, ঠিক আছে, আমাদের ফার্মে যে গরু রয়েছে ওইগুলাকে দিয়ে আসতে হবে। আসলে আমার গাইস খেয়াল ছিল না, একেবারে খেয়াল ছিল না, আমি ভুলে গেছিলাম। তো হঠাৎ করে কিন্তু মনে চলে আসলো যে আরে ভাই আমার তো গরুগুলা একেবারে না খেতে পেয়ে মারা যাবে, তাড়াতাড়ি যাই পানি দিয়ে আসি। এই যে দেখো এখানে লেখা হচ্ছে কাউ ফার্ম। তো এই যে ভাই দেখো গরুগুলাকে এখন দিয়ে দিব গাইজ আমি পানি, ঠিক আছে। এদের পানি লেভেল ওই ভাই 29 হয়ে গেছে, এই যে 100 করে দিলাম, ঠিক আছে। গরু তোমরা খাও শান্তি হলে, ঠিক আছে। তো যাই হোক গাইজ গরুকে পানি দিয়ে আমি এখন একটু বিশ্রাম চাচ্ছি। আসলে অনেকগুলা কাজ করলাম, গরুকে পানি দিলাম, ক্ষেত খামার কাটলাম, গুছিয়ে রাখলাম।
তো তারাই গাইস ওয়েট, কম্পিউটারে গিয়ে আমি জাস্ট অর্ডার দিয়ে দেবো। এই যে এখানে শপ লেখা আছে না, এখানে অ্যানিম্যাল ফুড, এই তো গাইস $100, আমার কাছে $200 রয়েছে, কোনো ব্যাপার না, $100 অর্ডার করে দিলাম। আর এখান থেকে বুলেট মুলেট তো অর্ডার করা যায়। দাঁড়াও গাইস, ড্রোনে করে আসছে, ওরা বলে দিল আমাকে, ঠিক আছে। তো এখান থেকে আরও অনেক কিছু করা যায়, থাক আপাতত আর ওইরকম কোনো কিছু করার তো চিন্তা ভাবনা নাই আমার। হ্যাঁ, দেখতে পাচ্ছ এখান থেকে সব কিছু দেখা যাবে, ওকে, মানে মুরগির, গরু, ছাগল, মানে কি অবস্থা আছে না আছে সব কিছু দেখা যাবে। আর এই যে দেখো বাইরের দিকে, ওই যে দেখো ড্রোনের মাধ্যমে কিন্তু তারা কিন্তু আমাকে খাবারটা সার্ভ করে গেল, আমাকে দিয়ে গেল। এই যে এক বস্তা খাবার রয়েছে, চলো আমাদের এই খ্যাকশিয়ালকে দিয়ে আসি। দেখো মানে কি বলবো গাইস, খাবার আসতে না আসতে পানির লেভেল শেষ। ভাই এত খাস কেন তোরা ভাই, আমার লাভ কি তোদের পুষে, একটাকে বেচতেও পারবো না, কিছুই করতে পারবো না। চলো গাইস, আবার হাতে কুড়াল উঠে গেছিলো, কোনো ব্যাপার না। আমরা এখন যেটা করবো গাইস, আমরা জাস্ট আর কি শুয়ে পড়বো, ঠিক আছে। শুয়ে পড়লে হবে কি গাইস, হ্যাঁ আমাদের যে ইয়েটা রয়েছে তার আগে দাঁড়াও, আমি একটা ফুড অর্ডার দিয়ে দিলাম আর একটা। এইটা আমি ঘুমের পরে উঠবো, মানে ঘুমানোর পরে উঠে এই অর্ডারটা আমি কমপ্লিট করব, কারণ এখন তো আবার ই করতে হবে। তো স্লিপিং হয়ে গেছে, এই যে দেখো আমি ঘুমাচ্ছি। হ্যাঁ এই যে দিন হয়ে গেল ফাইনালি গাইস, দিন কিন্তু আমাদের হয়ে গেছে এইখানে। আর দিনটা দেখো কত সুন্দর গাইস, বুঝতে পারছো তো। দরজাটা আগে বন্ধ করে নিই, একটু করে বন্ধ করে দিয়েছি। ওহো বাইরে ভাই, ড্রোনে করে দিয়ে যায়। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে যে ড্রোনে করে এসে খাবার দিয়ে যায় আমাদের কাছে। তো আমাদের মুরগি যেগুলা রয়েছে ওদেরকে কিন্তু এই খাবারগুলো আমি সার্ভ করব। মুরগি খেয়ে ভাই একটু শরীর স্বাস্থ্য ভালো মন্দ করো তোমরা, ঠিক আছে। ওরে ভাই 5% খাবারের আর একেবারে 5%-এ চলে এসেছে, মানে খাবার নাই বললেই চলে একেবারে ওদের। যাক ওদের খাবারটা তো কোনো রকমে আর কি পরিপূর্ণ করে দিলাম গাইজ। আর এখন চলো আপাতত আমরা যেটা করব, কম্পিউটারের মধ্যে যাব অ্যান্ড এইখান থেকে কিন্তু গাইজ আমরা আরও কিছু খাবার অর্ডার করব। কারণ তোমরা বুঝতে পারছো আমাদের কিন্তু খাবারের প্রচুর পরিমাণে প্রয়োজন। আর আমার যে গমগুলা ছিল ওইটা কিন্তু আমি সেল করে দিয়েছি। আচ্ছা এখানে কি চিকেন বেচা যাবে, মানে মাংস টাংস মনে হয় বেচা যাবে তাই না? তো এটা আমি জানতাম না, যাক জেনে গেলাম কোনো মতে, ভালোই হলো। তো ড্রোন তুমি কোথায় রে ভাই ড্রোন? এই যে দেখো ড্রোন চলে এসেছে গাইস। আর রাতও কিন্তু হয়ে গেছে, তো রাতটা হয়তো বা তোমরা ওইভাবে ফিল করতে পারছো না, কারণ আমি একটু এডিটের মাধ্যমে তোমরা যারা স্পষ্ট দেখতে পারো সেই জন্য একটু রাতটাকে মানে একটু লাইট মাইট বাড়িয়ে দিয়েছি বলতে পারো। তা না হলে দেখা যাচ্ছে গাইস যে মানে এই গেমের যে গ্রাফিক্স একেবারে বাজে গাইস, মানে ওই গ্রাফিক্সে তোমরা বুঝতে পারবে না। আমাকে তো এখন দেখা যাবে তোমার পায়ের স্যান্ডেল খুলে মারামারি শুরু করে দেবে, ভাই কি আলতু ফালতু গেম খেলো যে গেমের গ্রাফিক্স ভালো লাগে কোনো কিছু দেখতে পাই না। তো দেখো ভেড়ার এখানে ফুড তো কিছুই নাই, এই যে দিয়ে দিলাম অ্যান্ড দেখো ফুল হয়ে গেছে। ও হো দেখেছো গাইস ফুল হয়ে গেছে। তো চলো আমরা আরো কিছু যারা আছে ওদেরকে ফুড দিয়ে দিই। তো ফাইনালি ঘরে এসে আবারও কিন্তু আমি ফুড অর্ডার করে ফেলেছি। অ্যান্ড দেখো এই যে দেখো ড্রোনে করে এসে কিন্তু ফুডগুলো চলে এসেছে আমার হাতে।
আর গাইজ এখন যেটা করবো, এখন কিন্তু বাদ বাকি সবাইকে এই খাবারগুলো সার্ভ করে দেবো। আর আরেকটা কথা বলি গাইজ, এই যে গেমটা যে আমি সিরিজ, আমি মনে করেছিলাম গেমটা আরও বড় করবো, মানে আরও কোনো এপিসোড আনবো, কিন্তু গেমের যে পরিস্থিতি, গেমের সামনে একটা ফিচার নেই, যার কারণে গাইজ I am sorry, আমি আর কোনো মানে পার্ট আনবো না এই গেমের। তো তোমরা যদি গেমটা খেলতে যাও, ট্রাই করতে যাও যে আসলে ভাই মাসুদ ভাই তুমি বলতাছো গেমটা ভালো না, কিন্তু দেখতে তো অনেক ভালো লাগছে, তো তোমরা চাইলে খেলে দেখতে পারো, কোনো ব্যাপার না। তো আমাদের যে পিক রয়েছে ওটাকেও কিন্তু আমরা খাবার দিয়ে দিলাম। তো যাক খাক, তারা ভালো হোক, খেয়ে একটু মোটা তাজা হোক। তো এই গেমের আর কোনো ভিডিও আনবো না, এটাই কিন্তু লাস্ট ভিডিও। আর আনার কোনো চিন্তা ভাবনা গাইজ আমার মধ্যে নাই, কারণ আমি বুঝতে পেরেছি গেমটা তেমন একটা ভালো না, বুঝেছো, যতটা ভালো মনে করতেছি। এই যে তুমি দেখো সামনের দিকে যে পাখিটা যাচ্ছে, মানে আমি যদি 10টা গুলি করি একটাও গায়ে লাগবে না, এই পাখিটাকে মারা সম্ভবই না, কারণ সেই রকম কোনো ফিচার রাখেই নাই। এটা স্নাইপার, এতে জুম হওয়া দরকার, কিন্তু জুম টুম কোনো কিছু নাই গাইজ। তো যাই হোক, ওটা কোনো ব্যাপার না, ওটা গেম ডেভেলপারদের বিষয়, সেটাতে আমাদের কোনো নাক গলানোর কোনো ব্যাপার স্যাপার নাই। তো তোমরা চাইলে ডাউনলোড করতে পারো। আর গেম প্লে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো। আর এইরকম সুন্দর সুন্দর গেম প্লে সহকারে আরও যদি অন্য কোনো গেম প্লে তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবা, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। বাই।